আমার নাম সুবিত পল, আমি প্রাইভেট সার্ভিস করি। আমি এখানে কৃষিবিদ সাউথ ভিউ প্রজেক্টে 5 নম্বর প্লটটা আমরা কিনেছি, আমরা কিছু ফ্রেন্ড মিলে আর কি। আসলে আমার খুব ক্লোজ ফ্রেন্ড এখানে জব করে, তো তার মাধ্যমে আমি জানতে পারি ফার্স্টে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই ল্যান্ড বিজনেস বা এইসব জায়গাতে মানুষজন ইনভেস্ট করার আগে খুব ভয়ে থাকে যে এটা আসলে আমি কোথায় ইনভেস্ট করছি, মানে টাকা পাবো কি পাবো না, এইসব জিনিস, মানে ফেরত পাবো কি পাবো না, এইসব নিয়ে একটা কনফিউশন থাকে। যেহেতু আমার খুব ক্লোজ ফ্রেন্ড এখানে আছে এবং তার কাছ থেকে আমি এই ল্যান্ড প্রজেক্টটা কেনার আগেও আমি আপনাদের এই কৃষিবিদ গ্রুপে বিভিন্ন প্রোগ্রামে আসছিলাম আর কি। তখন থেকে আমার খুব ভালো লাগছে যে এই কোম্পানিটা খুবই ফ্যামিলি ওরিয়েন্টেড একটা কোম্পানি মনে হয়েছে, এর জন্য আমি আসলে এখানে ইনভেস্ট করেছি আর কি। না, আমি আসলে কোনো সমস্যার সম্মুখীন হই নাই, ওরা খুব হেল্পফুল ছিল থ্রু আউট the process. আসলে এই জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে, হ্যাঁ, মানে যদিও ঢাকার থেকে খুব দূরেও না, আবার খুব কাছেও না, কিন্তু অনেক জায়গায় দেখা যায় যে অনেক প্রজেক্ট আমি দেখেছি যে আসলে যাওয়ার পরে দেখা যায় শুধু একটা রাস্তা আছে যাওয়ার জন্য, কিন্তু ওখানে গিয়ে দেখা কিছুই নাই, হ্যাঁ, বা একদম লো ল্যান্ড, এরকম অনেক প্রজেক্ট আমি দেখেছি এটা কেনার আগে। আর এখানে আসার পরে যেটা মনে হয়েছে যে না, একদম রেডি, মানে ওই সময় মনে হচ্ছিল যে থাকা যাবে এরকম একটা জায়গা। আর যেহেতু মানে উঁচু জায়গা, এখানে ভরতে হয় নাই ওইভাবে, এই জন্য মনে হয় মানে জায়গা লোকেশনটা আমার খুব পছন্দ হয়েছে। আর প্রাকৃতিক পরিবেশ, চারপাশে অনেক গ্রিনারি, সেটাও খুব একটা ভালো জিনিস। না, এই যে মাত্র আমি যেটা বললাম, এই মানে এই প্রজেক্টের সবচাইতে মানে পজিটিভ দিক যেটা হচ্ছে, আমি তিনটা পয়েন্ট যদি আউট করি, একটা হচ্ছে এটার যে পরিবেশটা চারপাশে খুবই স্নিগ্ধ, একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে প্রজেক্টটা। সেকেন্ড হচ্ছে যে অনেক সময় দেখা যায় কিছু লো ল্যান্ড বা বালি ভরাট করে করে বা নদীর আশেপাশে মানে সরকারি জমি ইয়ে করে, এইটা এইরকম না। জায়গাটা খুব মানে ল্যান্ডটা যেহেতু উঁচু ছিল, তো এখানে ভরাট করে জমিটা মানে প্লটটা হ্যান্ড ওভার করবে ব্যাপারটা এরকম ছিল না আমার কাছে মনে হয়েছে। এই জিনিসটা আমাকে খুব কমফোর্ট দিয়েছে। আর থার্ড যেটা হচ্ছে, এটা একটা বড় ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে যে এই কৃষিবিদ গ্রুপটা আমি যদি মানে আপনি যদি বলতে চান যে অনেক বড় বড় গ্রুপ আছে, হয়তো বা এত বড় গ্রুপ না, কিন্তু তারা খুব প্রফেশনাল এবং আমার কাছে মনে হয়েছে যে তারা তাদের ক্লায়েন্টদের কাছে দায়বদ্ধ এবং ক্লায়েন্টদের সাথে তারা সবসময় একটা ভালো সম্পর্ক বজায় রাখে। তো সিকিউরিটি সম্পর্কে আমি খুব যে ভালো জানি তা না, তবে আবার একবারে জানি না সেটাও না, কারণ আপনাদের এই প্রজেক্টে আমি এর আগে দুইবার ছিলাম রাতে। আপনাদের যে এই কৃষিবিদের যে আপনার ইয়ে করেছে কি এই যে লেকের পাশে একটা রিসোর্ট বা ওদের ঢুকতে যে রিসোর্টটা করেছে সেখানে ছিলাম, তখন আর কখনো সমস্যা হয়নি। আমি শুনেছি যে ওনাদের গার্ড নাকি সার্বক্ষণিক থাকে, তো কোনো প্রবলেম আমি ফেস করিনি ওই কয়েকদিন।